সম্মানিত এলাকাবাসী আসসালামু আলাইকুম আহমতুল বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বাংলাদেশের আপস্বিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ সকাল ছয়টায় এতেকাল করেছেন ইন্না ইলাইহি রাজিউন দেশবাসী আপনারা জানেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের ধর্মীয় মূল্যবোধ এবং এই দেশের মাটির সাথে সবসময় ছিলেন। সারা বাংলাদেশের সকল দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে ছিলেন একজন অন্যতম সম্মানের আসনে অধিষ্ঠ ব্যক্তি জাতির এই ক্লান্তি লগ্নে তিনি আমাদের ছেড়ে চলে গিয়েছেন বাংলাদেশের মানুষ আজ অবশ্যই বাংলাদেশের একজন অভিভাবককে হারালো কোনো সন্দেহ নেই বেগম খালেদা জিয়া বাংলাদেশে জীবিত থাকা তিনি যদি কোনো কাজ কর্ম বক্তব্য নাও দেন তারপরেও বাংলাদেশের মানুষ মনে করেন তিনি আমাদের সকলের শ্রদ্ধাস্পদ ব্যক্তি তিনি চাইলেই আমাদের সকলের মাঝে সুন্দরভাবে আমাদের এই দেশটাকে পরিচালনার জন্য বেঁচে থাকতে পারেন কিন্তু আজ ভরাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে দীর্ঘদিন পর্যন্ত তিনি চিকিৎসারত অবস্থায় থেকে আজকে তাকে আল্লাহর দরবারে সারা দিয়ে চলে যেতে হয়েছে সকাল ছয়টায় তিনি এতেকাল করেছেন প্রিয় দেশবাসী আপনারা জানেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের গণতন্ত্র রক্ষার জন্য দেশের মানুষের মূল্যবোধ ধর্মীয় মূল্যবোধ রক্ষার জন্য তার আজীবন প্রচেষ্টা অব্যাহত ছিল বিশেষ করে গত ষোলো বছরের বিভিন্ন সময়ে তার উপরে মানসিকভাবে শারীরিকভাবে বিভিন্ন রাজনৈতিক কারণে তাকে বিগত দিনের সরকার হেনাস্তা করেছে জুলুম করেছে নির্যাতন করেছে যা ভাষায় প্রকাশ করা যায় না বেগম খালেদা জিয়া তার অসুস্থ থাকা অবস্থায় বয়োবৃদ্ধ বয়সে তার সন্তানকে হারিয়েছিলেন কোকোকে তারপর থেকে তিনি আরও বেশি অসুস্থ অবস্থায় তার দিনাতিপাত করতেছিলেন চিকিৎসা ব্যবস্থায় তিনি অবহেলিত ছিলেন একটি সময় যদিও এই বর্তমান সরকার পাঁচই আগস্টের পরে তার চিকিৎসার সব সকল বিষয়ে সহযোগিতা করেছেন বিদেশে চিকিৎসার জন্য যাবতীয় আয়োজনে তাকে সাহায্য করেছেন তার পাশে দাঁড়িয়েছেন তার সকল কাজে সহযোগিতা করেছেন সেজন্য আমরা ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের এই সরকারকে ধন্যবাদ জানাই কিন্তু তিনি যা হওয়ার তা আগেই হয়ে গিয়েছেন তার অসুস্থতা ছিল পূর্বের সময়ের সরকারের সময় তিনি কিন্তু একটি চিকিৎসার জন্য বিদেশে পর্যন্ত যেতে পারেননি আমরা সেজন্য বিভিন্ন সময়ে টকশোতে আলোচনায় তীব্র নিন্দা জানিয়েছিলাম সত্যি আজ দেশনেত্রী নাই বেগম খালেদা জিয়া নাই এটা ভাবতে গা শিউরে উঠছে আমার বিশ্বাস বাংলাদেশের যে কোনো দেশপ্রেমিক রাজনৈতিক দলের প্রত্যেকটি নেতাকর্মী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই মৃত্যুতে শোকাহত কোনো সন্দেহ নেই দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের আপস্বীন নেত্রী হয়েছিলেন এ কারণেই তিনি কখনোই বাংলাদেশের মানুষের স্বার্থকে বাদ দিয়ে বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠাকে বাদ দিয়ে কোনো অবস্থাতেই কোনো সময় আপোষ করেছিলেন না সে কারণেই তাকে বলা হয় আপসীন নেত্রী আমি আজকের মহান রবের দরবারে দেশবাসী সবাইকে অনুরোধ করব। আজ তিনি চলে গিয়েছেন কাল আপনাকে কিংবা আমাদেরকে চলে যেতে হবে রাজনৈতিক আদর্শটা যাতে অন্তত জনগণ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে স্মরণ করছে করবে আপনাদের ক্ষেত্রে আমাদের ক্ষেত্রেও যাতে সেভাবে স্মরণ করে সেরকম স্মরণীয় বরণীয় হয়ে থাকার মতো কাজ আমাদেরকে চালিয়ে যেতে হবে আজ আমাদের একটাই প্রত্যাশা মহান রব দেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জান্নাতের সুচ্চ মাকাম দান করুক এবং তিনি জান্নাতের পাখি হয়ে জান্নাতের মেহমান হয়ে তার সেই জায়গায় সুখ শান্তি এবং আরামে তিনি থাকুক সেটা আমরা প্রত্যাশা করি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন শুধু আপস্বিন নেত্রী তাই নয় সত্য বলার একজন বলিষ্ঠ কণ্ঠস্বর আপনারা জানেন যখন বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দকে বাংলাদেশে মিথ্যা মামলা দিয়ে অন্যায়ভাবে হয়রানি করে ফাঁসির কাষ্টে ঝুলিয়ে হত্যা করার চক্রান্ত হয়েছিল তখন তিনি একমাত্র বলেছিলেন এই বিচার ব্যবস্থা হচ্ছে সম্পূর্ণ মিথ্যা বিচার ব্যবস্থা এবং যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হচ্ছে তারা কেউ বাংলাদেশের অপরাধে অপরাধী হয় তারা কেউ রাজাকার কিংবা অন্য কোনো যে সকল তকমা লাগানো হয় সেগুলো নয় এরকম সাহসী কণ্ঠ দিয়ে অনেকেই তখনও কথা বলেননি এখনও হয়তো অনেকে বলবে না আমি স্পষ্টভাবে বলতে চাই বাংলাদেশের সমগ্র মানুষকে আসুন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দেশের প্রয়োজনে সত্যের যেভাবে বলিষ্ঠ কণ্ঠ ছিল সেই কণ্ঠ আমরা যাতে হয়ে উঠতে পারি সেই প্রত্যাশা ব্যক্ত করছি বেগম খালেদা জিয়ার পরিবার আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষী তার রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলসহ তার সাথে রাজনীতি করা বিভিন্ন সময়ের চার দলীয় জোট আঠারো দলীয় জোট সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী শুভাকাঙ্ক্ষীদের প্রতি আমি জানাই সমবেদনা বাংলাদেশের রাজনীতিতে আসুন বেগম খালেদা জিয়ার চরিত্রকে আমরা ফুটিয়ে তুলি এবং বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহি ওবারকাত